দেখবেন ওই গাঁ গোটা দোতলা, তার ওখান থেকে খাড়া চলে যাবেন ধীরে দক্ষিণ পাড়া, যাইয়া দেখবেন বড় বড় দোতলা।
শীতের সকাল, সূর্যোদয়ের সাথে সাথেই কুয়াশা কাটতে শুরু করেছে। আমরা ছুটে চলেছি রাজশাহীর রাস্তায়। সেই চোখ ধাঁধানো রাস্তা, পরিষ্কার শহর। আমাদের আজকের উদ্দেশ্য তানোর উপজেলা। রাজশাহী থেকে তানোর উপজেলার দূরত্ব অলমোস্ট পঁয়ত্রিশ কিলোমিটারের মতো। আমরা আমাদের বাইক দিয়ে যাত্রা শুরু করেছি। তানোর যাওয়ার পথে আমাদের চোখে পড়ল রাস্তার চারপাশের প্রাকৃতিক মনোরম দৃশ্য। প্রকৃতপক্ষে আমরা তানোর যাচ্ছি তানোরের সেই মাটির বাড়ি, একতলা দোতলা বাড়ি, সেগুলো দেখার জন্য। সচরাচর এগুলো কোথাও দেখা যায় না, তো আমরা সেই উদ্দেশ্যেই তানোর উপজেলার দিকে যাত্রা শুরু করেছি। পথিমধ্যেই আমাদের দেখা মিলল গরু দিয়ে হাল চাষ করার একটি দৃশ্য, যা সচরাচর এখন আর দেখাই যায় না। আমরা এখন আছি তানোর উপজেলাতেই একটি সাঁওতাল পাড়ায়। তবে এখানে বেশি মাটির দোতলা ঘর নাই, সব হচ্ছে একতলা ঘর। তো আমরা সেগুলো মোটামুটি দেখলাম। তানোর উপজেলা থেকে বের হয়েই আমরা এখন যাচ্ছি কাকনহাটের দিকে। এই পথিমধ্যেই নাকি একটি গ্রামে অনেক সুন্দর সুন্দর দোতলা বাড়ি রয়েছে। তো আমরা রাস্তায় যাওয়ার সময় অবশ্য রাস্তার পাশে অনেকগুলো দোতলা বাড়ি দেখেছি, একতলা বাড়ি দেখেছি, সবগুলোই মাটির। এবং একটা বাড়িতে দেখতে পেলাম যে মহিষ রাখা। তো আমরা গাড়ি থামিয়ে সে সেই বাড়িটা কিছুক্ষণ দেখার চেষ্টা করলাম এবং সেখানে কিছুক্ষণ সময় কাটালাম। এরপরে আমরা আবার আমাদের রাস্তা ধরে আগাবো।
দেখবেন ওই গাঁ গোটা দোতলা, তার ওখান থেকে খাড়া চলে যাবেন ধীরে দক্ষিণ পাড়া, যাইয়া দেখবেন বড় বড় দোতলা, কত দোতলা নিবেন উত্তর পাড়া, তার পাকড়ি দোতলা। আর কত বলবো, আর আমি বলতে পারবো না।
বৃদ্ধ দাদুর সাথে কথা বলে আমরা সেই গ্রামের সন্ধান পেলাম এবং সেখানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমরা যে ব্রিজটি একটু আগে দেখলাম, এই ব্রিজ দিয়ে অবশ্য ওই গ্রামে ঢুকতে হয় এবং সেই গ্রামে ঢুকেই শুরুতেই একটি বাড়িতে আমরা ঢোকার সুযোগ পেলাম। বাড়ির মালিক বের হয়ে এসে আমাদেরকে জিজ্ঞেস করলেন যে আমরা কোত্থেকে এসেছি, কী করেছি। উনি নিজে থেকেই আমাদেরকে বাড়ির ভেতরে নিয়ে বিভিন্ন জিনিস, ওনার বাড়ির বিভিন্ন কাঠামো এবং বিভিন্ন ঘরের বিভিন্ন অবস্থা, তারপর সিঁড়ি বিস্তারিত দেখানো শুরু করতে লাগলেন। বাড়িটি হচ্ছে মূলত একটি মাটির দোতলা বাড়ি এবং বেশ শক্তপোক্ত করে বানানো। তো আমরা ভিতরে ঢুকে দেখতে পেলাম যে একটি মাটির সিঁড়ি, অন্ধকার দিয়ে আমরা উপরে উঠলাম এবং সেখানে উনি দেখালেন যে মোটামুটি বেশ কয়েকটা রুম রয়েছে, ছোট ছোট কুঠুরির মতো। তবে ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে বাসায় নাকি কোনো কারেন্ট নেই, মানে এই এলাকায় কোনো কারেন্ট নেই। ওনারা সব কিছু সৌরশক্তি বা সৌর বিদ্যুৎ ব্যবহার করে হচ্ছে জীবনযাপন করে থাকেন। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ দেখার পর আমরা বারান্দার দিকটাও গেলাম।
আর এটা তাল গাছ দেওয়া আছে সব। ওই যে ওইটা একটা ঘর, ওটা মাটির ধাপড়ি, ওটা দিয়ে সিঁড়ি, ওই যে সিঁড়ি,
সিঁড়ি আছে ওখানে। সিঁড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, সব মাটির।
সব মাটির। আগে যখন বিদ্যুৎ ছিল না তখন আমরা ছোটবেলায় এখানে ঘুমাইতাম খরার সময়।
জি জি।
তারপরে এখন বিদ্যুৎ আসার পর
এখন এখন তো বাসার মধ্যে সমস্যা হয়।
হ্যাঁ সবার।
খড় দেয়া আছে, তাই তো?
সেখান থেকে বের হওয়ার পর গ্রামের মাঝ বরাবর রাস্তা দিয়ে আগানো শুরু করলাম। তো আমরা শুনেছি সেই গ্রামে নাকি বেশ কয়েকটি এরকম দোতলা বাড়ি রয়েছে, তো আমরা সেগুলো দেখব। দেখতে দেখতে পথিমধ্যে আমাদের আরেকটি জিনিসের আবিষ্কার করলাম, যেটি হচ্ছে
আমরা এখন ঘুরতে ঘুরতে এমন একটি জায়গায় পৌঁছে গেছি যে এই জায়গায় যে এমন একটা জিনিস দেখা সম্ভব এটা আসলে কল্পনা করা করতে পারিনি। তো আপনাদেরকে একটু দেখাই বিষয়টা। একটা নদীর মতো একটা ইয়ে চলে গেছে, দিক দিয়ে ক্যানেলের মতো। দুই পাশে হচ্ছে বালুর মাটির স্তূপ বড় বড়।
মেইন রোড কোন দিকে?
এদিকে মেইন রাস্তা এদিকে।
মেইন রোড
আমরা সেই গ্রামের মেঠো পথ পেরিয়ে এখন পিচ রাস্তা অথবা মেইন রাস্তার উপরে উঠলাম এবং সেখান দিয়ে হচ্ছে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। রাস্তায় আমরা আরেকটি চমৎকার দৃশ্যের সন্ধান পেয়েছি বা চমৎকার জিনিসের সন্ধান পেয়েছি।
আমরা এখন এমন একটি জায়গায় আছি যে সত্যিকারের বরেন্দ্রভূমি বলতে আমরা যেটা বুঝি, মানে এই আমি আপনাদেরকে পেছনের ক্যামেরা দেখা দিয়ে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন। এই যে সামনে একটা ধাপ, তারপরে হচ্ছে এর থেকে এর থেকে নিচু এই যে এইটা আরেকটা ধাপ, তারপরে এভাবে ধাপ ধাপ হয়ে ওই দূরে ওই দূরে একদম হচ্ছে নিচু হয়ে গিয়েছে। মানে এটা আমরা বরেন্দ্র অঞ্চল, বরেন্দ্রভূমি রাজশাহীর বলতে যেটা বুঝি আর কি। এটা আসলে দেখে অসাধারণ একটা দৃশ্য। আমি আপনাদেরকে যদি ক্যামেরাতেও ধরা পড়ছে না, সত্যি সত্যি যদি দেখাতে পারতাম বা বোঝাতে পারতাম বিষয়টা, তাহলে অনেক ভালো লাগতো। ওই যে দেখা যাচ্ছে দূরে মানুষ, ওগুলো কিন্তু অনেক নিচু, আমি যেখানে আছি ওই লেভেল থেকে অনেক নিচু। তারপর ওদিক দিয়ে আবার এমন স্টেপ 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 করে উঠে আবার হচ্ছে উঁচু হয়ে গিয়েছে। এটা হচ্ছে মূলত বরেন্দ্রভূমি। চলুন আমরা এখন ওই নিচের দিকটায় যাই। আস্তে আস্তে আমরা যাচ্ছি দিকে যাচ্ছি তত পেছন থেকে দেখলে মানে উচ্চতাটা আসলে বোঝা যাচ্ছে। একটা অসাধারণ একটা দৃশ্য, ধাপ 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 হয়ে উপরের দিকে চলে গেছে। আমরা এখন সব সব থেকে যে নিচের যে জায়গা সমতল ভূমি, ওটাতে যাব। বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে সর্বনিম্ন লেভেলে। তো ওই যে দেখা যায় আমাদের আমাদের বাইক দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ওইখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে এগুলো হচ্ছে সব স্টেপ, একটার পর একটা একটার পর একটা উঁচু হয়ে গিয়েছে। বিভিন্ন বিভিন্ন স্টেপে বিভিন্ন ধরনের ফসল ফলাদি চাষ করে। এখানে কিছু জায়গায় সরিষা দেখতে পাচ্ছি আমরা, এখানে আবার কিছু জায়গায় সরিষা, এখানে আবার কিছু জায়গায় ধান। তো এইভাবে আসলে বরেন্দ্রভূমি অঞ্চলটা আসলে এভাবে জায়গাটা আসলে দেখা যাচ্ছে।
তো এরই মাঝেই আমাদের দিন ফুরিয়ে গেল। আমাদেরকে এখন রাজশাহী ফিরে যেতে হবে দিনের আলো থাকতে থাকতেই। তো তানোর উপজেলার প্রায় অনেকগুলো জায়গা আমরা ঘুরলাম। তো সেখানকার দোতলা একতলা মাটির যে বাড়িগুলো এবং সেখানকার মানুষের জীবনযাত্রা সব কিছু আমাদেরকে মুগ্ধ করেছে। তো আমরা এখন ফিরে যাব রাজশাহীর উদ্দেশ্যে কাকনহাট হয়ে। তো আমরা এখন কাকনহাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি এবং সেখান থেকেই রাজশাহীর দিকে আগাবো।